ও দুনিয়ার উম্মতের দল, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা নেক আমলওয়ালা হও, নামাজি হও, পর্দানিশীল হও, জান্নাতের কাজ করতে পারো বান্দা, জাহান্নামের কাছ থেকে বিরত থাকো, আমি আল্লাহ তাআলা জান্নাতে তোমাকে পৌঁছায় দিব।
ও দুনিয়ার উম্মতের দল, ও দুনিয়ার মানুষ, যদি তোমরা নেক আমলওয়ালা হও, নামাজি হও, পর্দানিশীল হও, জান্নাতের কাজ করতে পারো বান্দা, জাহান্নামের কাছ থেকে বিরত থাকো, আমি আল্লাহ তাআলা জান্নাতে তোমাকে পৌঁছায় দিব।
আর তোমার চেহারাটা আমি আল্লাহ কেমন করে দিব?
আর তোমার চেহারাটা আমি আল্লাহ কেমন করে দিব?
দুনিয়ার জমিনে চেহারা কালো, মানুষ তোমারে কালো বলে গালি দেয়, মানুষ তোমারে বিভিন্নভাবে তিরস্কার করে, তোমাকে নিয়ে ঠাট্টা করে, চেহারাটা ভালো না, তোমাকে দেখতে খাটো দেখা যায়।
দুনিয়ার জমিনে চেহারা কালো, মানুষ তোমারে কালো বলে গালি দেয়, মানুষ তোমারে বিভিন্নভাবে তিরস্কার করে, তোমাকে নিয়ে ঠাট্টা করে, চেহারাটা ভালো না, তোমাকে দেখতে খাটো দেখা যায়।
এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন, যাদের নেক আমল হবে, জান্নাতের আমল হবে, গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছাইয়া ওই বান্দার চেহারা গুরু ইউসুফ নবীর মতো সুন্দর করে দিবে।
এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন, যাদের নেক আমল হবে, জান্নাতের আমল হবে, গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাআলা জান্নাতে পৌঁছাইয়া ওই বান্দার চেহারাগুলো ইউসুফ নবীর মতো সুন্দর করে দিবে।
চিন্তা আছে? জোরে বলেন।
চিন্তা আছে? জোরে বলে।
কোনো চিন্তা নাই।
কোনো চিন্তা নাই, আমল করব, চেহারাটা এটা কয়দিন?
আমল করব, চেহারাটা এটা কয়দিন? কি বলেন, ঠিক না বেঠি?
বলেন ঠিক না বেঠিক?
কত চেহারা বয়সের কারণে শেষ হয়ে গেছে, ঠিক না?
কত চেহারা বয়সের কারণে শেষ হয়ে গেছে, ঠিক না?
আছে সুন্দর চেহারা, সব সুন্দর চেহারা সময়ের ব্যবধানে শেষ, কিন্তু জান্নাতের চেহারাটা কি শেষ হবে?
আছে সুন্দর চেহারা, সব সুন্দর চেহারা সময়ের ব্যবধানে শেষ, কিন্তু জান্নাতের চেহারাটা কি শেষ হবে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
প্রতিদিন জুমার নামাজের একটা সময় তো আল্লাহর সাথে মোলাকাত হবে, যদিও সেখানে রাত নাই, সেখানে লা ফিহা শামসুন, সেখানে কোনো ধরনের সূর্য নাই, চন্দ্র নাই, কোনো ধরনের রৌদ্রের তাপ নাই, ঠান্ডা নাই, এমন একটা আবহাওয়া আল্লাহ তাআলা দিবেন।
প্রতিদিন জুমার নামাজের একটা সময় তো আল্লাহর সাথে মোলাকাত হবে, যদিও সেখানে রাত নাই, সেখানে লা ফিহা শামসুন, সেখানে কোনো ধরনের সূর্য নাই, চন্দ্র নাই, কোনো ধরনের রৌদ্রের তাপ নাই, ঠান্ডা নাই, এমন একটা আবহাওয়া আল্লাহ তাআলা দিবেন।
সেই আবহাওয়ার মধ্যে রাত দিন পরিবর্তন আল্লাহ বুঝানোর একটা ব্যবস্থা থাকবে।
সেই আবহাওয়ার মধ্যে রাত দিন পরিবর্তন আল্লাহ বোঝানোর একটা ব্যবস্থা থাকবে।
জুমার দিনে বান্দা আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে,
জুমার দিনে বান্দা আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে,
আল্লাহর সাথে দিদার হবে।
আল্লাহর সাথে দিদার হবে।
কত আনন্দের!
কত আনন্দের!
জান্নাতে যদি আনন্দের কিছু থাকে, একমাত্র হলো আল্লাহর দিদার।
জান্নাতে যদি আনন্দের কিছু থাকে, একমাত্র হলো আল্লাহর দিদার।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আল্লাহওয়ালারা তো শুধু এটাই চাই, তো আল্লাহ তোমার দিদার চাই।
আল্লাহওয়ালারা তো শুধু এটাই চাই, তো আল্লাহ তোমার দিদার চাই।
আমরা তো বুঝি না বিদে আমরা বলি জান্নাতে হুর গেলমান পাওয়া যাবে, জান্নাতে বুঝি বিশাল বিশাল বাড়ি পাওয়া যাবে, জান্নাতে বুঝি বান্দা যা চাইবে খাবার সেটাই পাবে।
আমরা তো বুঝি না বিদে আমরা বলি জান্নাতে হুর গেলমান পাওয়া যাবে, জান্নাতে বুঝি বিশাল বিশাল বাড়ি পাওয়া যাবে, জান্নাতে বুঝি বান্দা যা চাইবে খাবার সেটাই পাবে।
এগুলো আমাদের মাথায় ঢুকছে।
এগুলো আমাদের মাথায় ঢুকছে।
আল্লাহওয়ালারা বলে না, আল্লাহ তোমারে দেখতে চাই জান্নাতে, যেই জান্নাতে তুমি নাই সেই জান্নাত আমার দরকার নাই।
আল্লাহওয়ালারা বলে না, আল্লাহ তোমারে দেখতে চাই জান্নাতে, যেই জান্নাতে তুমি নেই সেই জান্নাত আমার দরকার নাই।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী তৃতীয় আসমান থেকে চলে গেলেন।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর নবী তৃতীয় আসমান থেকে চলে গেলেন, চতুর্থ আসমানে আমার মায়ের নবী যাওয়ার পর সেখানে সাক্ষাৎ হয়ে গেল ইদ্রিস নবীর সাথে।
চতুর্থ আসমানে আমার মায়ের নবী যাওয়ার পর সেখানে সাক্ষাৎ হয়ে গেল ইদ্রিস নবীর সাথে। জোরে বলেন, ইদ্রিস নবীর কাছে যাওয়ার পর ইদ্রিস নবী আমার মায়ের নবীকে ডাক দিয়া বলেন, নাতি কেমন আছো?
জোরে বলেন, ইদ্রিস নবীর কাছে যাওয়ার পর ইদ্রিস নবী আমার মায়ের নবীকে ডাক দিয়া বলেন, নাতি কেমন আছো?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার নবীও ডাক দিয়া কয়, ও দাদা, ও নানা, আপনি কেমন আছেন?
আমার নবীও ডাক দিয়া কয়, ও দাদা, ও নানা, আপনি কেমন আছেন?
নবী আমার এবার ডাক দিয়া বলেন, ও ইদ্রিস নবী, সবাই কেউ আমাকে ভাই বলে ডাক দিয়েছে, ইউসুফ নবী ভাই বলে ডাক দিয়েছে, হারুন নবী আমার নবীকে ভাই বলে ডাক দিয়েছেন, মুসা নবী আমার নবীকে ভাই বলে ডাক দিয়েছেন, আপনি আমারে নাতি বলিয়া কেন ডাক দিলেন?
নবী আমার এবার ডাক দিয়া বলেন, ও ইদ্রিস নবী, সবাই কেউ আমাকে ভাই বলে ডাক দিয়েছে, ইউসুফ নবী ভাই বলে ডাক দিয়েছে, হারুন নবী আমার নবীকে ভাই বলে ডাক দিয়েছেন, মুসা নবী আমার নবীকে ভাই বলে ডাক দিয়েছেন, আপনি আমারে নাতি বলিয়া কেন ডাক দিলেন?
ইদ্রিস নবী ডাক দিয়া কয়, নাতি গোয়ের পিছনে বড় একটা কারণ আছে।
ইদ্রিস নবী ডাক দিয়া কয়, নাতি গো, এর পিছনে বড় একটা কারণ আছে।
ইদ্রিস হলো দর্শ থেকে।
ইদ্রিস হলো দর্শ থেকে।
ইদ্রিস নবী আমাদের ছাত্রদেরকে যেমন ক্লাস, একজন ওস্তাদ বসা থাকে, ছাত্ররা সামনে বসা থাকে, ইদ্রিস নবীও এইভাবে ছাত্রদেরকে পড়াতেন।
ইদ্রিস নবী আমাদের ছাত্রদেরকে যেমন ক্লাস, একজন ওস্তাদ বসা থাকে, ছাত্ররা সামনে বসা থাকে, ইদ্রিস নবীও এইভাবে ছাত্রদেরকে পড়াতেন।
আদম নবীর পরে সর্বপ্রথম যিনি রসুল, মানে যার কাছে কিতাব আসছে তিনি হলেন রসুল, আর যার কাছে কোনো কিতাব আসে নাই তিনি হলেন নবী।
আদম নবীর পরে সর্বপ্রথম যিনি রসুল, মানে যার কাছে কিতাব আসছে তিনি হলেন রসুল, আর যার কাছে কোনো কিতাব আসে নাই তিনি হলেন নবী।
তো আদম নবীর পরে সর্বপ্রথম নবী হলেন ইদ্রিস নবী, যার কাছে 30টা সহিফা আসছে।
আদম নবীর পরে সর্বপ্রথম নবী হলেন ইদ্রিস নবী, যার কাছে 30টা সহিফা আসছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তিনি এগুলো পড়াতেন দর্স আকারে, ক্লাস আকারে, এই জন্যই সেখান থেকে তাকে ইদ্রিস বলা হয়।
তিনি এগুলো পড়াতেন দর্স আকারে, ক্লাস আকারে, এই জন্যই সেখান থেকে তাকে ইদ্রিস বলা হয়।
ইদ্রিস নবী তার মনের মধ্যে একটা বাসনা ছিল।
ইদ্রিস নবী তার মনের মধ্যে একটা বাসনা ছিল।
একবার তাকে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম এসে বলছে, ও নবী ইদ্রিস, আল্লাহ এখন থেকে আপনারে ঘোষণা দিছেন, আপনি যেই আমল করবেন ওর ডবল সওয়াব আল্লাহ দিবেন।
একবার তাকে ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম এসে বলছে, ও নবী ইদ্রিস, আল্লাহ এখন থেকে আপনারে ঘোষণা দিছেন, আপনি যেই আমল করবেন ওর ডবল সওয়াব আল্লাহ দিবেন।
একটা যে আমল করবেন এটার কি হবে?
একটা যে আমল করবেন এটার কি হবে?
ডাবল ডাবল সওয়াব হবে।
ডাবল ডাবল সওয়াব হবে।
তখন তার এই কথা শুইনা আগ্রহ তো ভাইরা গেছে, কিরে যদি এমন হয় তাহলে হায়াত যতটুকু বাড়বে এইভাবে পার্সেন্টেজ তো বাড়তেই থাকবে।
তখন তার এই কথা শুনা আগ্রহ তো ভাইরা গেছে, কিরে যদি এমন হয় তাহলে হায়াত যতটুকু বাড়বে এইভাবে পার্সেন্টেজ তো বাড়তেই থাকবে।
কারণ নবী এক হাদিসে বলেন, তুবা লিমান তালা উমরুহু ওয়া জাদা উমরুহু, ওই ব্যক্তি ভাগ্যবান যার হায়াতটা লম্বা হবে, আমল বেশি হবে।
কারণ নবী এক হাদিসে বলেন, তুবা লিমান তালা উমরুহু ওয়া জাদা উমরুহু, ওই ব্যক্তি ভাগ্যবান যার হায়াতটা লম্বা হবে, আমল বেশি হবে।
অনেকে মনে করেন লম্বা হায়াত বেঁচে থাকলে লাভ কি?
অনেকে মনে করেন লম্বা হায়াত বেঁচে থাকলে লাভ কি?
না না, যত বড় লম্বা হায়াত ততই তো আমলের সুযোগ।
না না, যত বড় লম্বা হায়াত ততই তো আমলের সুযোগ।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যেই লোকটা একটা দিন আমার চেয়ে বেশি পাইল, ওই একটা দিন আল্লাহকে একবার হলেও বেশি ডাকতে পারছে।
যেই লোকটা একটা দিন আমার চেয়ে বেশি পাইল, ওই একটা দিন আল্লাহকে একবার হলেও বেশি ডাকতে পারছে।
কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না?
যেই লোকটা আমার চেয়ে এক ওয়াক্ত বেশি পাচ্ছে, এক ওয়াক্ত তো আল্লাহকে ডাকছে।
যেই লোকটা আমার চেয়ে এক ওয়াক্ত বেশি পাচ্ছে, এক ওয়াক্ত তো আল্লাহকে ডাকছে।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
এই চিন্তা করলে তো হয়রান হওয়া লাগে, সময়গুলো কিভাবে যাচ্ছে।
এই চিন্তা করলে তো হয়রান হওয়া লাগে, সময়গুলো কিভাবে যাচ্ছে।
ইদ্রিস নবী আগ্রহ বাইরা গেছে যে আল্লাহর কাছে আপনি কি একটু গিয়া বলবেন আমার হায়াতটা একটু বাড়ায় দিতে?
ইদ্রিস নবী আগ্রহ বাইরা গেছে যে আল্লাহর কাছে আপনি কি একটু গিয়া বলবেন আমার হায়াতটা একটু বাড়ায় দিতে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
এই দায়িত্ব তো আমার না, এই দায়িত্বের জন্য ফেরেশতা আলাদা, তার নাম মালাকুল মাউত, তার হাতেই দায়িত্ব।
ওই দায়িত্ব তো আমার না, এই দায়িত্বের জন্য ফেরেশতা আলাদা, তার নাম মালাকুল মাউত, তার হাতেই দায়িত্ব।
তো আল্লাহর নবীর এই মনে মনে চাইলেন যে তোমার সাথে, তাহলে আমার সাথে চলো, আসমানটা একটু ভ্রমণ করবা।
তো আল্লাহর নবী এই মনে মনে চাইলেন যে তোমার সাথে, তাহলে আমার সাথে চলো, আসমানটা একটু ভ্রমণ করবা।
তো আসমানটা তিনি ভ্রমণ করতেছেন, মনের চাহিদা তিনি জান্নাত দেখবেন।
আসমানটা তিনি ভ্রমণ করতেছেন, মনের চাহিদা তিনি জান্নাত দেখবেন।
জান্নাত দেখার জন্য যখন রেজওয়ান ফেরেশতার সামনে হাজির, দরজাটা খুলে দাও।
জান্নাত দেখার জন্য যখন রেজওয়ান ফেরেশতার সামনে হাজির, দরজাটা খুলে দাও।
কয় দরজা খুলতে কেন, কেন এখানে আসছো?
কয় দরজা খুলতে কেন, কেন এখানে আসছো?
আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে আসছি।
আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে আসছি।
অনুমতি নিয়ে আসছো ঠিক, তবে সিস্টেম আছে।
অনুমতি নিয়ে আসছো ঠিক, তবে সিস্টেম আছে।
কয় কি সিস্টেম?
কি সিস্টেম?
কয় এখানে সর্বপ্রথম ঢুকবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
এখানে সর্বপ্রথম ঢুকবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
ওনার আগে কাউকে ঢুকতে দেওয়া হবে না।
ওনার আগে কাউকে ঢুকতে দেওয়া হবে না।
ইদ্রিস নবী কয়, নাতি কত আগে আমার জন্ম, আমি ঢুকতে চাইছি, ফেরেশতা আমারে ঢুকতে দেয় নাই।
ইদ্রিস নবী কয়, নাতি কত আগে আমার জন্ম, আমি ঢুকতে চাইছি, ফেরেশতা আমারে ঢুকতে দেয় নাই।
কয় নাতি আগে ঢুকবে মুহাম্মদ, এরপরে সবাই ঢুকবে।
কয় নাতি আগে ঢুকবে মুহাম্মদ, এরপরে সবাই ঢুকবে।
কেমন নবী পেয়েছি, সর্বসেরা নবী আমরা পেয়েছি।
কেমন নবী পেয়েছি, সেরা নবী আমরা পেয়েছি।
গর্ব করা আমাদের মতো এমন দামি মানুষ তো আর নাই।
গর্ব করা আমাদের মতো এমন দামি মানুষ তো আর নাই।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদ্রিস নবীর তিনি বলেন যে আমি সেখান থেকে যখন আমি নামতেছিলাম চতুর্থ আসমানে, চতুর্থ আসমানে আমার সাথে মালাকুল মাউতের সাথে দেখা হয়ে গেল।
আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইদ্রিস নবী তিনি বলেন যে আমি সেখান থেকে যখন আমি নামতেছিলাম চতুর্থ আসমানে, চতুর্থ আসমানে আমার সাথে মালাকুল মাউতের সাথে দেখা হয়ে গেল।
আমি মালাকুল মাউতের সাথে কথাবার্তা বললাম, তখন পরিচয় হয়ে গেল যে আমি ইদ্রিস।
আমি মালাকুল মাউতের সাথে কথাবার্তা বললাম, তখন পরিচয় হয়ে গেল যে আমি ইদ্রিস।
আমারে দেখে সে আলহামদুলিল্লাহ পড়তেছে।
আমারে দেখে সে আলহামদুলিল্লাহ পড়তেছে।
আপনি আলহামদুলিল্লাহ পড়লেন কেন?
আপনি আলহামদুলিল্লাহ বললেন কেন?
মালাকুল মাউত ডাক দিয়া বলে, ও ইদ্রিস নবী, আল্লাহ তাআলা বান্দা যেখানে মারা যাবে ওই বান্দার নাম ঠিকানা সহ জায়গা সহ আমার কাছে লিস্টি দেওয়া হয়, ওই জায়গায় বান্দা মারা যাবে।
মালাকুল মাউত ডাক দিয়া বলে, ও ইদ্রিস নবী, আল্লাহ তাআলা বান্দা যেখানে মারা যাবে ওই বান্দার নাম ঠিকানা সহ জায়গা সহ আমার কাছে লিস্টি দেওয়া হয়, ওই জায়গায় বান্দা মারা যাবে।
ওয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা।
ওয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা।
আল্লাহ বলেন বান্দার কবরটা কোন জায়গায় হবে, বান্দার দাফন কোন জায়গায় হবে, কোন জায়গায় বাড়ি হবে, এগুলো আমার আল্লাহ সব কিছুই জানে।
আল্লাহ বলেন বান্দার কবরটা কোন জায়গায় হবে, বান্দার দাফন কোন জায়গা হবে, কোন জায়গায় বাড়ি হবে, এগুলো আমার আল্লাহ সব কিছুই জানে।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা আমাকে বলেছেন, ও মালাকুল মাউত, ইদ্রিস নবীর জানটা কবজ করবা চতুর্থ আসমানে।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা আমাকে বলেছেন, ও মালাকুল মাউত, ইদ্রিস নবীর জানটা কবজ করবা চতুর্থ আসমানে।
আমি তো হয়রান হয়ে গেছি, চতুর্থ আসমানে আমি ইদ্রিস নবীকে কিভাবে পাইব?
আমি তো হয়রান হয়ে গেছি, চতুর্থ আসমানে আমি ইদ্রিস নবীকে কিভাবে পাইব?
কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা আমার কষ্ট করা লাগে নাই, বরং আল্লাহ আপনাকে এখানে পৌঁছায় দিয়েছে।
কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা আমার কষ্ট করা লাগে নাই, বরং আল্লাহ আপনাকে এখানে পৌঁছায় দিয়েছে।
আল্লাহ তাআলা যার যেখানে মরণ ওই জায়গায় আমার আল্লাহ তাআলা কুদরতি ভাবে বান্দাকে পৌঁছায় দিবেন।
আল্লাহ তাআলা যার যেখানে মরণ ওই জায়গায় আমার আল্লাহ তাআলা কুদরতি ভাবে বান্দাকে পৌঁছায় দিবেন।
এরে নবীর আশিক উম্মতের দল, ইদ্রিস নবীর সাথে কথা হয়ে গেল।
এরে নবীর আশিক উম্মতের দল, ইদ্রিস নবীর সাথে কথা হয়ে ইদ্রিস নবীর সাথে কথা হওয়ার পরে এবার পয়গম্বর রহমাতুল আলামিন পঞ্চম আসমানে চলে গেলেন।
ইদ্রিস নবীর সাথে কথা হওয়ার পরে এবার পয়গম্বর রহমাতুল্লিল আলামিন পঞ্চম আসমানে চলে গেলেন। পঞ্চম আসমানে যাওয়ার পর হারুন আলী সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
পঞ্চম আসমানে যাওয়ার পর হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
হারুন নবী তিনিও তার জন্য বরকতের দোয়া করলেন, কল্যাণের দোয়া করলেন।
হারুন নবী তিনিও তার জন্য বরকতের দোয়া করলেন, কল্যাণের দোয়া করলেন।
এরে আল্লাহর বান্দা, ষষ্ঠ আসমান, ওই আসমানে দেখা হয়ে গেল মুসা নবীর সাথে।
এরে আল্লাহর বান্দা, ষষ্ঠ আসমান, ওই আসমানে দেখা হয়ে গেল মুসা নবীর সাথে।
আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি একজন পয়গম্বরের নাম মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে কথা বলতে পারতেন।
আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি একজন পয়গম্বরের নাম মুসা কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে কথা বলতে পারতেন।
এমন একজন দামি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হওয়ার পরে তিনিও তার জন্য দোয়া করলেন, বিভিন্ন কথাবার্তা বললেন।
এমন একজন দামি নবী মুসা আলাইহিস সালামের সাথে দেখা হওয়ার পরে তিনিও তার জন্য দোয়া করলেন, বিভিন্ন কথাবার্তা বললেন।
এরপরে আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমার মায়ার নবী সপ্ত আসমানে আমার মায়ার নবী চলে গেলেন।
এরপরে আমার মায়ার নবী রহমাতুল আলামিন, আমার মায়ার নবী সপ্ত আসমানে আমার মায়ার নবী চলে গেলেন।
সেখানে তিনি তাকাইয়া দেখেন
সেখানে তিনি তাকাইয়া দেখেন এক আল্লাহর বান্দা মুরব্বী একটা বিল্ডিং এর সাথে হেলান দিয়া বসে আছে।
এক আল্লাহর বান্দা মুরব্বী একটা বিল্ডিং এর সাথে হেলান দিয়া বসে আছে। আমার মায়ার নবী ডাক দিয়া কন, ও জিবরিল আমিন, ইনি কে তার পরিচয় চিনলাম না।
আমার মায়ার নবী ডাক দিয়া কয়, জিবরিল আমিন, ইনি কে তার পরিচয় চিনলাম না।
জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, পয়গম্বর, ইনি আর কেউ না, ইনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ।
জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, পয়গম্বর, ইনি আর কেউ না, ইনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ।
সপ্ত আসমানে বাইতুল মুআল, জান্নাতুল মুআল্লা, বাইতুল মামুর একটা জায়গা আছে।
সপ্ত আসমানে জান্নাতুল মুআল্লা, বাইতুল মামুর একটা জায়গা আছে।
ওই বাইতুল মামুরে পয়গম্বর বলেন, ইয়াদখুলুনা ফিহি সাবউনা আলফা মালাকিন, প্রতিদিন 70,000 ফেরেশতা বাইতুল মুআল্লার মধ্যে সেখানে তারা তওয়াফ করে।
ওই বাইতুল মামুরে পয়গম্বর বলেন, ইয়াদখুলুনা ফিহি সাবউনা আলফা মালাকিন, প্রতিদিন 70,000 ফেরেশতা বাইতুল মুআল্লার মধ্যে সেখানে তারা তওয়াফ করে।
বাইতুল্লাহর মধ্যে যেমনভাবে আমরা তওয়াফ করতে থাকি, এই একই বরাবর ঠিক সোজা বরাবর জায়গা এই সপ্ত আসমানের উপর বাইতুল মামুর আছে, সেখানে ফেরেশতারা তওয়াফ করতে থাকে।
বাইতুল্লাহর মধ্যে যেমন ভাবে আমরা তওয়াফ করতে থাকি, এই একই বরাবর ঠিক সোজা বরাবর জায়গা এই সপ্ত আসমানের উপর বাইতুল মামুর আছে, সেখানে ফেরেশতারা তওয়াফ করতে থাকে।
কত পরিমাণ ফেরেশতা রে ভাই, 70,000 ফেরেশতা প্রতিদিন ওই বাইতুল মামুরে প্রবেশ করে।
কত পরিমাণ ফেরেশতা রে ভাই, 70,000 ফেরেশতা প্রতিদিন ওই বাইতুল মামুরে প্রবেশ করে।
একবার যারা ওই বাইতুল মামুরে ঢুকে, লা ইয়াদখুলুনা লা ইয়াউদুনা ইলাইহি আবাদা, ওরা আর কখনো চান্স পায় না।
একবার যারা ওই বাইতুল মামুরে ঢোকে, লা ইয়াদখুলুনা লা ইয়াউদুনা ইলাইহি আবাদা, ওরা আর কখনো চান্স পায় না।
সুবহানাল্লাহ কন না কেন?
সুবহানাল্লাহ।
একবার ঢুকলে আর কখনো সুযোগ নাই, মানে ফিল আপ হয়ে গেছে।
আর কখনো সুযোগ নাই, মানে ফিল আপ হয়ে গেছে।
এত ফেরেশতা আল্লাহ বানাইছে।
এত ফেরেশতা আল্লাহ বানাইছে।
এবার আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, মায়ার নবী তাকাইয়া দেখেন ছোট্ট ছোট্ট কিছু বাচ্চারা ইব্রাহিম নবীর সামনে বসা।
এবার আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, মায়ার নবী তাকাইয়া দেখেন ছোট্ট ছোট্ট কিছু বাচ্চারা ইব্রাহিম নবীর সামনে বসা।
এবার আমার নবী ডাক দিয়া বলেন, ও জিবরিল আমিন ভাই, এরা কারা, এদের পরিচয় কি? জিবরিল আমিন ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, যেই বাচ্চাগুলো মা বাবায় বড় আশা করেছিল সন্তানটাকে হাফেজ বানাইব, সন্তানটাকে আলেম বানাইব, কিন্তু বাচ্চাটা ছোট কালেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মা তার আশা পূরণ করতে পারে নাই, ওই সন্তানটা আল্লাহর ডাকে চলিয়া গিয়েছে। আল্লাহর নবী ও পয়গম্বর, আল্লাহ তাআলা ওই মা বাবার আশা পূরণ করণার্থে আল্লাহ তাআলা ওই বাচ্চাগুলো ইব্রাহিম নবীর ক্লাসে আল্লাহ পড়াইতে থাকে। এরে নবীর আশিক উম্মতের দল, এজন্যই তো সন্তানকে কোরআনওয়ালা বানাইতে হয়, সন্তানকে দিনদার বানাইতে হয়। রে বান্দা, তুমি ডাক্তার বানাও, ইঞ্জিনিয়ার বানাও, উকিল ব্যারিস্টার বানাও, বাধা নাই। এরে আল্লাহর বান্দা, সন্তানকে যদি কোরআনওয়ালা বানাও, সন্তানকে যদি দিনদার বানাও, আল্লাহর কসম ওই সন্তান যতই নাস্তিক মুরতাদ বানানোর চেষ্টা করা হোক, বইয়ের মধ্যে যতই বলা হোক শরীফ থেকে শরীফা হওয়া যাবে, কোনোদিন আল্লাহর বান্দা বিশ্বাস করবে না। আশ্চর্য কথা, কি পড়ায় আমার সন্তানদেরকে, বড় দুঃখ হয়। আর শিক্ষামন্ত্রী বলতেছে এটা একটা গোষ্ঠী কথা বলতেছে, ওরা জানে না আমরা আল্লাহর দ্বীনের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত আছি।
আর শিক্ষামন্ত্রী বলতেছে, এটা একটা গোষ্ঠী কথা বলতেছে, ওরা জানে না আমরা আল্লাহর দ্বীনের জন্য আমরা রক্ত দিতে প্রস্তুত আছি।
কি ব্যাপার, মুসলমান জানেও না কি শিখাইতেছে?
কি ব্যাপার, মুসলমান জানেও না কি শিখাইতেছে?
শরীফ থেকে শরীফা মানি ব্যাপারটা কি?
শরীফ থেকে শরীফা মানে ব্যাপারটা কি?
একটা ছেলে হাত পায়ে অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহ বানাইছেন পুরুষ।
একটা ছেলে হাত পায়ে অঙ্গ প্রত্যঙ্গে আল্লাহ বানাইছেন পুরুষ।
কি বানাইছেন?
কি বানাইছেন?
পুরুষ মানুষ শরীফ হতে পারে তার নাম।
পুরুষ মানুষ শরীফ হতে পারে তার নাম।
কি বলেন ঠিক না?
কি বলেন ঠিক না?
এই গল্পটা এইভাবে বুঝাইছে।
এই গল্পটা এইভাবে বুঝাইছে।
এটা একটা ছেলে নাম শরীফ।
একটা ছেলে নাম শরীফ।
এই শরীফ হঠাৎ মনে করতেছে আমার একটু মেয়ে মেয়ে ভাব লাগতেছে।
এই শরীফ হঠাৎ মনে করতেছে আমার একটু মেয়ে মেয়ে ভাব লাগতেছে।
একটা মেয়ের যেমন হালত হয় অঙ্গ প্রত্যঙ্গ, সে নিজে নিজে মনে করতেছে বাস্তবিকভাবে কি মেয়ে হয়ে গেছে?
একটা মেয়ের যেমন হালত হয় অঙ্গ প্রত্যঙ্গ, সে নিজে নিজে মনে করতেছে বাস্তবিকভাবে কি মেয়ে হয়ে গেছে?
আমি মনে মনে ভাবতেছি আমি প্রধানমন্ত্রী।
আমি মনে মনে ভাবতেছি আমি প্রধানমন্ত্রী।